আজ আমাদের ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের 972তম দিনে আমরা অবস্থান বিক্ষোভে চলে এসেছি। প্রতিদিনের ন্যায় আমাদের একটাই দাবি যে ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়ে যারা আমরা বসে আছি দীর্ঘদিন, আমাদের মাননীয়ার কাছে একটাই নিবেদন করজোড়ে যে আমাদের নিয়োগটা এবার দিন।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের
একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি
মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
চাকরির বয়স প্রায় শেষ,
কি করব অবশেষ,
চাকরির বয়স প্রায় শেষ,
কি করব অবশেষ,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই। সত্যি তাই,
দাবি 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 মোদের
একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি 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 মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল,
চলে গেল, চলে গেল,
মূল্যবান জীবনগুলো জীবন থেকে চলে গেল,
চলে গেল, চলে গেল। সত্যি তাই, আমাদের জীবন থেকে মূল্যবান বছরগুলো চলে যাচ্ছে, একের পর এক দিন পেরিয়ে যাচ্ছে, কিন্তু আমরা সেই যে তিমিরে আছি সেই তিমিরেই চলে যাচ্ছি। আমাদের ধর্ণা মঞ্চ প্রতিদিনের ন্যায় চলছে। আমাদের একটাই দাবি, মাননীয়ার কাছে একটাই প্রার্থনা, আমাদের জীবনগুলো বাঁচিয়ে দিন। আমাদের বয়স শেষ হতে চলেছে, আমাদের আর নতুন করে পরীক্ষা দেওয়ার ধৈর্য নেই, মানসিকতা নেই, আমাদের সেই শক্তি আমরা হারিয়ে ফেলছি। আমাদের পড়াশোনার জীবনটা অন্তত বাঁচিয়ে দিন, যাতে আপনার হাতে এত ভ্যাকেন্সি আপার প্রাইমারিতে এবং যে 14,339 জনের নিয়োগ হয়ে যাওয়ার পরও সেখানে অ্যাবসেন্ট ভ্যাকেন্সি রয়েছে, অনেকে চাকরিতে জয়েন করছে না। তাই আপনার কাছে একটাই নিবেদন যে আপার প্রাইমারিতে যারা আমরা ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাইনি তাদের ইন্টারভিউ নিয়ে তাদের নিয়োগটুকু দিন। এর আগেও আমি কত লাইভ করেছি,
স্টোরেজ ফুল হওয়ার কারণে এরকম হতে পারে।
এই তো আবার লাইভ শুরু হয়েছে। এখানে তো টাইমিংটা উঠছে না।
ভিডিও করো না, ভিডিও করে দিয়ে দাও।
না না ঠিক আছে। কোথা থেকে আসা হয়েছে, কি দাবি?
আমি দমদম নর্থ 24 পরগনার দমদম ক্যান্টনমেন্ট থেকে এসেছি। আমার দাবি মাননীয়ার কাছে একটাই, আমি কাতরভাবে হাত জোড় করে ওনার কাছে প্রার্থনা করছি, আমাদের পয়লা বৈশাখ এপ্রিল মাসে আমাদের নতুন বর্ষ বাঙালিদের কাছে, সেই বাঙালির নতুন বর্ষে যে ভ্যাকেন্সিগুলো রয়েছে, যেগুলো অ্যাবসেন্ট ভ্যাকেন্সি রয়েছে, সেগুলোতে আমাদের নিয়োগ দিয়ে আমাদের মুখে হাসি ফোটান আর আমাদের জীবনগুলোকে বাঁচান।
ঠিক আছে, একদমই তাই, আমাদের নিয়োগটা দরকার, কারণ।